আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা বিষয়ে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইডিপাস নাটকে যে কোরাস, কোরাস কি এবং ইডিপাস নাটকে কোরাসের ভূমিকা কেমন, সো সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করব কোরাস কি এবং কোরাসের বৈশিষ্ট্য নিয়ে। কোরাস হচ্ছে প্রাচীনকালে গ্রিসে ধর্মীয় উৎসবকে কেন্দ্র করে যে সমবেত গীত বা সমবেত নৃত্য পরিবেশন করা হতো বা মঞ্চায়ন করা হতো, তাই হচ্ছে কোরাস। কোরাস 50 সদস্য বিশিষ্ট একটি দল, যেখানে একজন অধিনায়কের তত্ত্বাবধানে কোরাস পরিচালনা হতো। তো আমরা যদি দেখি পরবর্তীতে কোরাস শব্দটা এসেছে খোরস শব্দ থেকে, যা পরবর্তীতে কোরাস শব্দে পরিচিত পায় সমগ্র বিশ্বে। আমরা দেখি যে ইউরোপের বিভিন্ন ধর্মীয় উৎসবকে কেন্দ্র করে এই কোরাসের মতন সমবেত গীত বা সমবেত গান পরিবেশন করা হতো, তাই মূলত হচ্ছে কোরাস নামে পরিচিত পায় সমগ্র বিশ্বে এবং অনেক নাটকে। আমরা যদি একটু উদাহরণ দিই আমাদের বাস্তব উদাহরণ থেকেই, তাহলে আমরা দেখবেন যখন আমাদের দেশে কোনো সমবেত গান, বড় উৎসব যেমন পহেলা বৈশাখ বা জাতীয় সঙ্গীত বা দেশাত্মবোধক কোনো গান যখন আমরা সমবেত হয়ে একসাথে পরিবেশন করি, সেটা এক প্রকার কোরাস। তো এই কোরাসের সংখ্যা 50 জন, 50 জন সদস্য বিশিষ্ট একটা দল। এই থেকে এক চতুর্থাংশকে দিয়ে বা নৃত্য পরিবেশন করা হতো মঞ্চে। পরবর্তীতে কোনো কোনো নাট্যকার এই কোরাসের সংখ্যাকে কমিয়ে এনেছেন, বিশেষ করে হচ্ছে ইস্কিলাস 12 সদস্য কোরাস গঠন করেছেন, পরবর্তীতে সফোক্লিস 15 সদস্য তা উন্নীত করেছেন। তো মোটামুটি আমরা বলতে পারি কোরাস হচ্ছে কোনো প্রাচীনকালে গ্রিসের ধর্মীয় উৎসবকে কেন্দ্র করে যে সমবেত গীত বা সমবেত নৃত্য পরিবেশন করা হতো বা মঞ্চায়ন করা হতো, তাই হচ্ছে কোরাস। এখন আমরা দেখি কোরাসের বৈশিষ্ট্য। কোরাসের বৈশিষ্ট্য মূলত হচ্ছে নাটকে ত্রিবিধ। একটা নাটকে এর ঘটনার সূত্রপাত, নাটকের ঘটনার বিশ্লেষণ এবং ভবিষ্যতের নাটকের ওই ঘটনার ইঙ্গিত প্রবাহ করে থাকে কোরাস। আমরা যদি একটু ইডিপাস নাটক থেকে এই কোরাসের উদাহরণটা দিয়ে দিই তাহলে আপনারা বুঝবেন। যেমন কোরাস নিজে বলতেছেন, যখন রাজা ইডিপাসের যে সমগ্র সত্য জানতে পেরেছে রানী জোকাস্টা, এবং হচ্ছে এই জন্য রানী জোকাস্টা যখন এই সব সত্য মেনে নিয়ে ভিতরে আত্মহত্যা করতে চলে যাচ্ছে, তখন কোরাস বলছে, রানী কেন প্রাসাদের অভ্যন্তরে গেলেন? তারপর হচ্ছে অপরিসীম দুঃখে আমার মনে হচ্ছে, অপরিসীম দুঃখে আমার মনে হচ্ছে বেদনার প্লাবন আসছে। তার মানে কি, এখানে দেখেন আমরা যদি একটু উদাহরণ দিই যে বৈশিষ্ট্যের ক্ষেত্রে ত্রিবিধ, রানী কেন ভিতরে গেলেন, হ্যাঁ এখানে সে অতীত ঘটনাকে কি এখানে সূত্রপাত করছে নাটকটা। তারপর হচ্ছে মানে এই যে দুঃখ, মানে রানী যে আত্মহত্যা করছে এটা যে একটা দুঃখ, এই দুঃখটা তিনি কি ইঙ্গিত মানে বলছে এখানে। এবং এই দুঃখের পরবর্তী যে কি অপরিসীম বেদনা, বেদনা মানে কি এই দুঃখে মানে যে ফাঁসি দেওয়ার পরে মানে যে আত্মহত্যা করার পরে যে বেদনাটা বিশৃঙ্খলা তৈরি হয়ে যাবে ওই নিজেদের পরিবারের মধ্যে, সেই বিষয়টা এখানে বলা হয়েছে। অর্থাৎ বলা যায় ঘটনার সূত্রপাত, নাটকে ঘটনার সূত্রপাত, নাটকে ঘটনার বিশ্লেষণ এবং নাটক ঘটনার ভবিষ্যৎ ইঙ্গিত, এই তিনটাই করে থাকে কোরাস নাটকের মাধ্যমে। তো এবারকার চলেন আমরা বলবো ইডিপাস নাটকে কোরাসের ভূমিকা। নাট্যকার সফোক্লিস একজন চমৎকার নাট্যকার, যিনি তার শিল্পী নৈপুণ্যতার মধ্যে তার ইডিপাস নাটকে কোরাসের একটা অংশ, কোরাসকে একটা অংশ বা একটা চরিত্রের মতন স্থাপন করেছেন। মূলত নাট্যকার তার ইডিপাস নাটকের স্থবিরতা, যাতে এই নাটকটার মান অক্ষুণ্ণ থাকে, যাতে একটা সমান্তরালভাবে এগিয়ে চলে যায়, সেই ক্ষেত্রে কোরাসকে খুব সুনিপুণভাবে ইডিপাস নাটকে যুক্ত করেছেন। আর এখানে আমরা যদি দেখি, তিনি নিজে বলেছেন যে এই যে রাজা ইডিপাস নাটকে আমরা কোরাসের দ্বৈত ভূমিকা লক্ষ্য করি, একদিকে অভিনেতা, অপরদিকে টিকাকার। অর্থাৎ এই যে কোরাসটা একটা চরিত্রের মতন, অভিনেতার মতন এই ইডিপাস নাটকে ভূমিকা রাখছে। আরেকটা এই কোরাসরাই কি সমস্যা বা এই নাটকের যে বিষয়গুলো এটি বিশ্লেষণ করছে, মানে টিকাকার মতন তারা সেগুলো কি পুরোটা বিচার বিশ্লেষণ করছে ইডিপাস নাটকে। তারপর আমরা আরও দেখি সফোক্লিস এই নাটকের মধ্যে এই কোরাসকে ব্যবহার করেছেন জনগণ, অতএব যে জনগণের যে একটা চরিত্র, যখন এই থিবিজ রাজ্যে প্রচুর বিশৃঙ্খলা, ফসল হচ্ছে না, নারীদের গর্ভে সন্তান জন্ম হচ্ছে না, সমাজে রাজ্যে বিশৃঙ্খলা বিরাজমান করছে, এই নিয়ে যখন সাধারণ মানুষ রাজার কাছে আসে সমাধানের জন্য, তখন দেখবেন রাজা ইডিপাস বলে, হে পুত্রগণ। এই পুত্রগণ কারা? এই পুত্রগণ বলা হয়েছে কোরাসকে। আর এই কোরাস কারা? এই কোরাস হচ্ছে জনগণ। অতএব বলা যায় ইডিপাস নাটকে সফোক্লিস কোরাসকে ব্যবহার করেছেন জনগণের একটা চরিত্র হিসেবে। আবার আমরা যদি দেখি যে এই ইডিপাস নাটকে কোরাসের আরও কিছু ভূমিকা, যেখানে হচ্ছে দেখবেন এই কোরাসটা সুশীলের মতন একটা ভূমিকা পালন করছে। যেমন দেখবেন যখন রাজা ইডিপাসের যে তার সমগ্র সত্য উদ্ভাসন করার জন্য যে ইয়ে করছে, প্রতিজ্ঞা করছে, শাস্তি বিধান করছে, হ্যাঁ, সেখানে দেখবেন বা হচ্ছে রানী জোকাস্টা এবং হচ্ছে ক্রিয়ন, তারপর হচ্ছে এই ইডিপাস, এদের মধ্যে যে বাক্য বিনিময় হচ্ছে, এদের মধ্যে যে কথা বিনিময় হচ্ছে, এদেরকে শান্ত করার সময় সুশীলের নিয়ে যে কিছু ভাষা ব্যবহার করছেন এই কোরাস তা নাটকের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বহন করছে। এবং এই নাটকের মানকে সমঞ্জিত রাখার জন্য যে সুশীল যে একটা ভাব, যা সুশীল যে একটা চরিত্র, সেটাই কোরাস ভূমিকা রাখছে। তারপর আমরা যদি দেখি এই কোরাসটা মূলত হচ্ছে নাট্যকারের জীবন দর্শন, চিন্তার যে বিষয়গুলো নাটকে যে প্রতিফলিত হয়েছে তা এই কোরাসের মাধ্যমে নাট্যকার ফুটিয়ে তুলেছেন ইডিপাস গল্পে। হ্যাঁ, তো সেখানে আমরা যদি দেখি যে বিভিন্ন হচ্ছে নাট্যকারের যে অনেক মহৎ মহৎ উক্তিগুলা, সেগুলো তিনি এই কোরাসের মাধ্যমে এই ইডিপাস নাটকে যুক্ত করেছেন। অতএব বলা যায় কোরাস হচ্ছে নাট্যকারের জীবন দর্শন বা জীবন আদর্শের প্রতিফলিত একটা চরিত্র।
আবার আমরা যদি বলি যে কোরাসে, আবার যদি আরেকটা অংশ বলি যে এই কোরাস দেখবেন রাজার বন্ধু হিসেবেও এই ইডিপাস নাটকে চরিত্রের ন্যায় ভূমিকা পালন করছে। আমরা যদি দেখি, দেখেন যখন রাজা ইডিপাস তার সমগ্র সত্য জানার পরে নিজেকে অন্ধকার বা নিজেকে নির্বাসন দিতে যাচ্ছে বা মৃত্যুর জন্য অপেক্ষা করে যে দণ্ড বা যে শাস্তি বিধান করছে, সেই বিষয়টা যখন সে তার চোখকে অন্ধ করে দেয়, তখন এই কোরাসরাই এমন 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 কথা বলছে যে মনে হয় যে ইডিপাসের বন্ধু তারা, রাজার বন্ধু হিসেবে তারা এখানে ভূমিকা পালন করে। যেমন যখন সে তার চোখকে অন্ধ করে দেয় তখন বলছেন যে না না, এই চিন্তাকে আপনি মনে স্থান দেবেন না, জীবনের বিধাতা সূর্যের শপথ, এই চিন্তা দূর করুন। এই ইডিপাস নাটকে কোরাস রাজার বন্ধুস্বরূপও আচরণ করেছে, অতএব একটা চরিত্রের মতন কাজ করেছেন, বন্ধুর মতন। অতএব আমরা বলতে পারি যে এই কোরাস ইডিপাস নাটকে যথেষ্ট পরিমাণ একটা ভূমিকা পালন করছে। আবার আমরা আরও দেখি এই নাটকের মধ্যে যখন নাটকের রস, নাটকের যাতে স্থবির হয়ে না পড়ে, নাটকের যাতে মান অক্ষুণ্ণ না হয়, সেজন্য ইডিপাস নাটকে কোরাসকে সফোক্লিস এমনভাবে ব্যবহার করেছেন, দেখবেন অনেক সময় এরা হচ্ছে দুটো অংশে, যেমন যখন একটা নাটকে তো দুটো পার্ট থাকে, কোনো সময় দেখবেন রাজা কথা বলছে, যেমন এই রাজার পর ক্রিয়ন কথা বলছে, এই মাঝখানে যে একটা অংশ বা মাঝখানে যে একটা ফাঁকা সময় থাকে, এই সময় সফোক্লিস এই কোরাসের মুখে এমন এমন কিছু সঙ্গীত, কিছু কথা বা কিছু ভাষা ব্যবহার করেছেন যেটাতে নাটকের মান কি বজায় থেকেছে এবং নাটকের মধ্যে স্থবিরতা আসেনি। নাটকটা পড়তে গেলে যে স্থবিরতা আসার বা যে একটা রস থাকা সেটা সমানভাবে আছে এবং এতে নাটকের মান খুব উন্নত হয়েছে বা এই নাটকের মান খুব অক্ষুণ্ণ রয়েছে এবং এজন্যই ইডিপাস নাটকটি সমগ্র বিশ্বে খুব বহুল জনপ্রিয় একটা নাটক। তো বন্ধুরা, আমরা সর্বশেষ বলতে পারি যে নাটক কোরাস কি সেটা আসল করে আপনারা বুঝতে পেরেছেন এবং ইডিপাস নাটকে কোরাসের যে ভূমিকা তা অত্যন্ত গুরুত্বের সহকারে নাট্যকার ব্যবহার করেছেন এবং তা এই নাটকে কোরাস যে ভূমিকা পালন করেছে এই জন্য এই ইডিপাস নাটকটি একটি সফলমণ্ডিত নাটকে উপনীত হয়েছে, যা পাঠককে পাঠদানে এবং এই নাটকের রস আস্বাদন করতে যথেষ্ট ভূমিকা পালন করেছে। তাই আমরা বলতে পারি ইডিপাস নাটকে কোরাসের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।